কলতান দাশগুপ্ত গ্রেপ্তার, হামলার ছক কষছিল, এরকম ভয়াবহ একটা মানে তথ্য সামনে আসছে। কিন্তু আমি বলছিলাম ভিডিওটা ঠিক কার কাছে আগে গেল, কুণাল ঘোষ না প্রশাসন?
না দেখো, প্রথমত হচ্ছে অডিও তোমার আমারও ভাইরাল হতে পারে, বক্তব্য খুব পরিষ্কার।
ঠিক।
অভিযোগ যখন কোনো প্রশাসনের দিক থেকে কারোর বিরুদ্ধে অভিযোগ আসে, ষড়যন্ত্রের মতন অভিযোগ, সেখানে অভিযোগ প্রমাণ করবার দায় সরকারের এবং পুলিশের। যেভাবে press conference Bidhannagar cyber crime থানা থেকে করা হয়েছে বা পুলিশ কমিশনার থেকে করা হয়েছে, যেভাবে মাঝ রাস্তা থেকে তিলোত্তমার বিচারের দাবিতে রাত জাগা অবস্থান থেকে ফেরার পথে কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করা হয়েছে, এটা কোনো একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে হয়েছে বলে আমাদের মনে হয়নি। আমরা তিনটে প্রশ্ন তুলেছি। এক, অডিওটা প্রথম কার কাছে গেছে? বিধাননগর পুলিশ কমিশনারের কাছে, লালবাজারের কাছে, নাকি তৃণমূল নেতা কুণাল ঘোষের কাছে? এখন কুণাল ঘোষ যদি কোনো অভিযোগ করে, আমাদের প্রশ্ন দ্বিতীয়, যদি কুণাল ঘোষ কোনো অভিযোগ করলে সেই অভিযোগের ভিত্তিতে বিধাননগর পুলিশ বা এই রাজ্যের পুলিশ প্রশাসন রিয়াক্ট করে, তাহলে কুণাল ঘোষ অনেক আগে বলেছিলেন সারদার বড়চোর মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বেলা বিধাননগর পুলিশ কমিশনারেট বা লালবাজার পুলিশ তারা কেন রিয়াক্ট করেনি? দুই, তিন, উইথাউট বিনা নোটিশ বা আপনার কাছে উইথাউট এভিডেন্স কোন একটা অডিও কল, আজকালকার দিনে প্রযুক্তির যুগে কে কার সঙ্গে কথা বলছে, কেন কথা বলছে, কি জন্য কথা বলছে, এই সমস্তটা মাথায় রেখে উইথাউট এভিডেন্স এইভাবে কাউকে তুলে নিয়ে যাওয়া যায় কি শুধুমাত্র অডিও রেকর্ডিংয়ের ভিত্তিতে? আমি বলছি তথ্য প্রমাণ এখনো অবধি মানে রিপোর্ট টেস্ট হলো না, গলা ম্যাচ করানো হলো না, তার আগেই আপনি অ্যারেস্ট করে নিলেন, এইটা সঠিক বলে আমাদের মনে হয়নি।
কোনোভাবে ফরেন্সিক দেওয়া হয়েছিল, করা হয়েছিল? আমি বলছি ফরেন্সিক যে তথ্য, যে এই ভয়েস স্যাম্পলিং টেস্ট হয়, যেরকমটা আমরা কালীঘাটের কাকুর ক্ষেত্রে দেখেছিলাম, সেই রকম কি ভয়েস স্যাম্পলিং টেস্ট কি হয়েছিল? তার
ফরেন্সিক টেস্ট করতে গেলেও কলকাতা পুলিশের পারমিশন লাগে, হাইকোর্টের পারমিশন নিতে হয় পুলিশকে, এবং আমি বলছি উইথাউট কোর্ট পারমিশন এইভাবে কারোর ভয়েস টেস্ট করা যায় না।
ঠিক।
এখন যদি প্রশ্ন হলো অডিওটা ভাইরাল করলো কে, তাহলে আপনি যদি দেখেন ডে ওয়ান থেকে আরজি করে ঘটনার প্রথম দিন থেকে প্রতিবাদী ক্যারেক্টার যারা, আপনি সে 19 বছরের রূপসা মণ্ডল হতে পারে বা তিলোত্তমা বিচারের দাবিতে রাস্তায় নামা বেকার ছাত্র যৌবন হতে পারে, মধ্যবিত্ত শিক্ষিত যুব সমাজ হতে পারে, এই রাজ্যের সাধারণ নাগরিক হতে পারে, কিংবা ডাক্তারি পড়ুয়া হতে পারে, কিংবা বিশিষ্ট চিকিৎসক কুণালবাবু থেকে সুবর্ণবাবু হতে পারে, প্রত্যেককে কলকাতা পুলিশ হেনস্থা করেছে। মানে কলকাতা পুলিশ এবং এই রাজ্যের পুলিশ প্রশাসনের অ্যাক্টিভিটি দেখে আমাদের কোথাও মনে হচ্ছে যে ধর্ষকদের আড়াল করার জন্য তৃণমূলের IT সেলের মতন এই কলকাতা পুলিশ তার ভূমিকা পালন করছে। নির্যাতিতার বাবা মা এক কথা বলছে, সঙ্গে সঙ্গে পাল্টা ভিডিও কনফারেন্স হচ্ছে, প্রেস কনফারেন্স হচ্ছে। ডিসি সেন্ট্রাল যেভাবে নামলেন নির্যাতিতার বাবা মাকে মিথ্যে প্রমাণিত করতে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রেস কনফারেন্স করে প্রমাণ করবার চেষ্টা করলেন যে নির্যাতিতার বাবা মা মিথ্যে কথা বলছে। দেখুন, এইরকম একটা সেন্সিটিভ বিষয়ে সরকার, প্রশাসন, তৃণমূল, তৃণমূলের ক্যানিং পশ্চিমের এমএলএ, দিনহাটার বিধায়ক, বাঁকুড়ার এমপি হুমায়ুন কবিরের মতন বিধায়ক, বাদুড়িয়ায় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, একের পর এক তৃণমূলের নেতা মুখপাত্ররা যেভাবে মানে ভার্বালি অ্যাবিউজ করছে আন্দোলনকারীদের, বদনখানা বিগড়ে গেছে। একটা কম বয়সী ছাত্র যুব নেতা তৃণমূলে বলেছে যে একজন অভিনেত্রী থিয়েটার আর্টিস্ট, তাকে বলছে তার বদনখানা বিগড়ে গেছে তাই সে আন্দোলনে গেছে, কাজ পাচ্ছে না। এই যে ব্যঙ্গ, এই যে প্রতিবাদীদের প্রতি মানে চূড়ান্তভাবে ভার্বালি অ্যাবিউজ করা, তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করা, কোথাও কোথাও তার বাড়ির সামনে মা বোনেদের পোস্টার নাকি নগ্নভাবে টাঙিয়ে দেওয়া হবে এই হুমকি দেওয়া, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, প্রতিবাদে যাওয়া যাবে না। তার মানে প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী নাগরিক সমাজ ভার্সাস কলকাতা পুলিশ, তৃণমূল Congress এর সরকার, এই জায়গায় রাজ্য সরকার নিয়ে চলে গেছিল। তার কারেন্ট এক্সাম্পল হচ্ছে কলতান দাশগুপ্ত। আমরা এই বিচ্ছিন্ন ঘটনা বলে কলতান দাশগুপ্তকে মনে করছি না, তার কারণ অম্বিকেশ মহাপাত্র, শিলাদিত্য, তানিয়া ভরদ্বাজ থেকে শুরু করে মাওবাদী আছে, ওরা 34 বছর রাজ করেছে, লিউকোপ্লাস্ট লাগিয়ে থাকুক, প্রতিবাদ করা মানে ওর কোনো স্বার্থ আছে। ওই আরজি করের ইস্যুতে যারা জুনিয়র চিকিৎসকরা ধর্ণা দিচ্ছে তার মধ্যে সব অন্য রাজনৈতিক দলের ইন্ধন আছে। এই এত কিছু ব্যঙ্গ একটা প্রতিবাদী চরিত্রের প্রতি সরকার এমনভাবে করেছে, তাতে আমরা বুঝেছি যে এই সরকারটা ডে ওয়ান থেকে ধর্ষকদের বাঁচানো, তথ্য প্রমাণ লোপাট করা, দুর্নীতিগ্রস্ত আমলাদের বাঁচাতে, তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করা আমলাদের বাঁচাতে, কিংবা ওই আরজিকরের ঘটনায় যারা সরাসরি যুক্ত ধর্ষণের ঘটনায় বা খুনের ঘটনায় বা দুর্নীতিতে ধামাচাপা দিতে, দুর্নীতিকে ধামাচাপা দিতে খুন ধর্ষণের ঘটনা, এই পুরো ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে সরকার বাঁচাতে চাইছে আর প্রতিবাদী আন্দোলনকে কণ্ঠরোধ করতে চাইছে। সরকার তার ভূমিকা একটা স্বৈরাচারী সরকারের মতন পালন করছে। এবং স্বৈরাচারী সরকারের যদি চরিত্র আপনি দেখেন, তাহলে কলতান দাশগুপ্তকে যেভাবে অ্যারেস্ট করা হলো, এটা একদম প্রস্ফুটিত হলো যে এই সরকারটা তার গণতান্ত্রিক পরিকাঠামোর বাইরে আমলাতান্ত্রিক নির্ভর, আমলা নির্ভর, দুর্নীতিগ্রস্ত, চোর, চিটিংবাজ, ধর্ষক, অপরাধদের সঙ্গে যুক্ত একটা তৃণমূলের নেতৃত্ব, তাদেরকে সঙ্গে রেখে একটা যুদ্ধ ঘোষণা করেছে নাগরিক সমাজের বিরুদ্ধে। আমি মনে করি না যে এই সরকারটা মা মাটি মানুষের সরকার। এই সরকারটা 11 সালের পর এই রাজ্যে চোর, গুন্ডা, অপরাধে যুক্ত ধর্ষকদের আড়াল করা, এইরকম কিছু আমলা আর কিছু তৃণমূলের নেতাদের সরকারে পরিণত হয়েছে।
কোথায় মিলছে না। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলছে যে এই যে মেডিকেল কলেজগুলিতে যে দুর্নীতি রয়েছে, যে দুর্নীতির দায়ও চেপেছে সন্দীপ ঘোষের কাঁধে। আমি বলছিলাম সে দুর্নীতি মুখ্যমন্ত্রী বলছেন তো এই তো বাম আমলে ঘুঘুর বাসা।
দেখুন, মানে এগুলো না খুব সহজ উপায়। আপনি আগের সরকারের প্রতি আঙুল তুলে দিলেন, আপনি খুব সহজে একটা ন্যারেটিভ সেট করে দিলেন মাওবাদী আছে ওখানে, খুব সহজে একটা ন্যারেটিভ করে দিলেন মিথ্যে কথা বলছেন, মানে খুব সহজে টাকা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করা যায়, খুব সহজে একটা রং চড়িয়ে দেওয়া যায়, খুব সহজে একটা উৎসব আনন্দের পরিবেশের মধ্যে প্রতিবাদকে স্তব্ধ করানো যায়। এইটা না মাননীয় এতবার এই তাসটা খেলে ফেলেছেন যে 11 সালের পর আজকে কোথাও না কোথাও জুনিয়র ডাক্তাররা একটা কম বয়সী ইয়াং জেনারেশন ইন্টেলেকচুয়াল বেল্ট, তারা এই সাহসটুকু পেয়ে গেছে যে মাননীয় আপনার ওই নাটক আমরা বুঝে গেছি, আপনি যতই চা খাওয়ার জন্য আমন্ত্রণ করুন আমরা চা ফিরিয়ে দেবো, আমার দুর্গার বিচারকেও ছিনিয়ে নেব। এই যে মানসিকতা আজকে বাংলার বুকে তৈরি হয়েছে, এটা কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নাটকপনা, অভিনয়, মিথ্যাচার এইসব দিয়ে ঢাকা যাবে না। মানে আমি বলছি 11 সালের পর তুমি যদি দেখো, মানিকবাবু চুরি করেছেন, দুর্নীতি করেছেন, চাকরি বিকছেন, তাকে মমতা ভালোবাসে। রঞ্জিত কুমার পচনন্দা বলে একজন পুলিশ অফিসার ছিলেন, যার বিরুদ্ধে বহু অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। সে রঞ্জিত পচানন্দা তার বাড়িতে কালীঘাটে খালি পায়ে খিচুড়ি বিতরণ করতেন, তিনি মমতার কাছের লোক ছিলেন। বিনীত গোয়েল থেকে শুরু করে রাজীব কুমাররা, যারা সারদার তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে, কামদুনিতে ধর্ষকদের বাঁচাতে সাহায্য করেছে, তাদের মমতা পছন্দ করেন। আপনি যদি দেখেন শওকত মোল্লা বোম্মাদে, এটা জেনেও শওকতকে তিনি পুলিশি নিরাপত্তা দেন। সুজিত বসু মাল খেয়ে, তোলা খেয়ে, মানে মাল খেয়ে ইন the sense টাকা খেয়ে, ঘুষ খেয়ে হকার বসায়, এটা জেনে সুজিত বসুকে মন্ত্রী রাখেন। উনি চোখের সামনে দেখেন যে তার দলের এমএলএ সরাসরি ডাক্তারদের নিদান দিচ্ছে, বেঁধে পেটানো হবে, ঘর ঘেরাও করা হবে, মানে তাদেরকেই দলে পুষে রাখেন। কুণাল ঘোষের মতন এত দুর্নীতিগ্রস্ত একজন অভিযুক্ত নেতা, তার সরকারের পুলিশ, আমরা কিন্তু বলছি না, তার সরকারের পুলিশ বলেছিল যে কুণাল ঘোষ অভিযুক্ত, এখনো কিন্তু সেই অভিযোগ থেকে পুরোপুরি মুক্ত নন কুণাল ঘোষ, তাকে তিনি পুনরায় ফিরিয়ে এনে স্বপদে বসিয়ে মুখপত্র করেন। সন্দীপ, বিরূপাক্ষ এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের নেতা বানায়। দেখুন, তৃণমূল জিতলে এই যতগুলো নাম আপনাকে বললাম এদের সবার আনন্দ হয়, কিন্তু এই রাজ্যে কোন একটা নাগরিক আন্দোলনের প্রতিবাদী চরিত্র রাস্তায় বেরোলে তখন মমতা অসন্তুষ্ট হয়। তাহলে এখানে আপনি কি বোঝেন? ধরুন তৃণমূলের জওহর সরকার একটা কথা বললেন, সুখেন্দুবাবু প্রতিবাদ করলেন, শান্তনুবাবু প্রতিবাদ করলেন, ওনারা তো সত্যি কথাটাই বললেন। তো আমি বলছি একটা দল যদি রাজনৈতিক স্বচ্ছতা, দুর্নীতিমুক্ত প্রশাসনের প্রতি দায়বদ্ধ হতো, তাহলে শান্তনু সেনকে 24 ঘন্টার মধ্যে সরিয়ে দিতে পারতো, বা জওহরবাবুকে এইভাবে নিদান দিতে পারতো, বা সুকান্তবাবুর প্রতি এরকম ব্যঙ্গ ছুঁড়ে দিতে পারতো। এই সরকারের আমলে তৃণমূলের মধ্যে থেকে, আমরা তো এই কথা বলি না যে তৃণমূলকে যতজন ভোট দিচ্ছে সবাই চোর, সবাই দুর্নীতিগ্রস্ত, এমনটা তো হতে পারে না। যে নাগরিক আন্দোলনের একটা, নাগরিক সমাজের একটা বড় অংশ তৃণমূলকে, বিজেপিকে আটকাতে পছন্দ করতো, তাদের সঙ্গেও তো মমতা বন্দ্যোপাধ্যায় বেইমানি করছেন। মানে তিনি নিজে যা বলবেন সেটাই শেষ কথা, এটাই স্বৈরাচারী সরকারের বড় গুণ। মানে আর কোনো বিপক্ষ মতের কোনো গুরুত্ব তার সরকারের কাছে নেই। আমরা এই জায়গাতেই বলছি, দেখুন, শিক্ষা, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, চিকিৎসা, এই তো একটা সরকারের কাছ থেকে আপনার আমার মতন সাধারণ মানুষের দাবি দেওয়া। 34 বছরের একটা সরকার ভুল ত্রুটি করেছিল বলেই কিন্তু এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর আজকে উনি আমাদের কি ফিরিয়ে দিলেন? শিক্ষা, খাদ্য, বন, একের পর এক দপ্তরের আইএএস আইপিএস অফিসারদের চোর বানিয়ে দিলেন, দিয়ে জেলের ভেতরে ভাত খাওয়াচ্ছেন সব ডব্লিউবিসিএস অফিসারদের, আইপিএস শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তরে। এ বাকি ছিল স্বাস্থ্য, সেই স্বাস্থ্য দপ্তরেও দেখা যাচ্ছে প্রিন্সিপাল স্বাস্থ্য সচিব মানে হোম সেক্রেটারির পরবর্তী র্যাঙ্কের একটা officer, IPS IAS officer, Kolkata police কমিশনারের এটা তো বিশ্বাস করার কোনো জায়গা নেই যে টালা থানার ওসি সেদিন একা সব সিদ্ধান্ত নিয়েছেন। নিশ্চিতভাবে টালা থানার ওসি ডিসি নর্থের পারমিশন নিয়ে করেছেন, ডিসি নর্থ তার র্যাঙ্ক অনুযায়ী ডিসি পুলিশ কমিশনারের পারমিশন নিয়ে করেছেন বা এসিপির পারমিশন নিয়ে করেছেন, এসিপি পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পারমিশন নিয়ে করেছে, বিনীত গোয়েল মমতার পারমিশন নিয়ে করেছেন, কেননা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন, মাননীয়া নিজেই বলেছেন যে আমি রাত 2টো অবধি যতক্ষণ না শবদেহটা দাহ হচ্ছে আমি বাই ফোন বিনীত গোয়েলের সঙ্গে ছিলাম। আর বিনীত গোয়েল সকাল 11টা থেকে আরজি করে পড়েছিলেন, আর টালা থালার ওসি 11টার সময় ঢুকেছেন ঘটনাটার পর। তাহলে এমন কোনো ঘটনা ঘটেনি সেদিন যে ঘটনা মমতা জানতেন না। এখানে আমাদের স্পষ্ট দাবি, জুনিয়র ডাক্তারবাবুরা তো বলছেন অপসারণ, আমরা বলছি police commissioner, DC north, police মন্ত্রীকে হেফাজতে নিয়ে জেরা করতে হবে, কেননা নির্দেশ ওপর থেকে এসছে, সেই নির্দেশ সবাই পালন করেছে।
কিন্তু মমতা
সন্দীপ, অভিক, বিরূপাক্ষ কি অভিযোগ! হাসপাতাল, তুমি ভাবো, হাসপাতালে গরিব মানুষ চিকিৎসা করাতে যায়, সেখানে বলছে জাল ওষুধের ব্যবসা হয়, মৃতদেহ ডেড বডির সঙ্গে পর্নোগ্রাফি শ্যুট করা হয়। আমেরিকায় একজন মানে প্রবাসী বাঙালি, তার বাবা মা মারা গেছে কোভিডের সময়, তার বাবার মুখটা দেখার জন্য তাকে 4.5 ঘন্টা ওয়েট করতে হয়েছে, 10,000 টাকা ঘুষ দিতে হয়েছে। এই সমস্ত অভিযোগে অভিযুক্ত একটা প্রিন্সিপাল, তাকে মমতা বলছে না না ওকে আমি যেতে নাহি দেবো, ওকে আমি ট্রান্সফার করিয়ে দেবো। বিনীত গোয়েলের বিরুদ্ধে সিবিআই প্রশ্ন করছে, পুলিশের ভূমিকা নিয়ে সিবিআই প্রশ্ন করছে, তারপরেও তিনি বিনীত গোয়েলকে রুমটা বদলে দিলেন, বদলি করালেন না। কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গেও তিনি মিথ্যাচার করলেন, মিনিটস কপি কালকে রাত্রে দেননি। কিন্তু তার মানে কোন দায়বদ্ধতা? পুলিশ কমিশনারকে সরানো যাবে না, স্বাস্থ্য সচিবকে সরানো যাবে না। আমি বলছি আমলার তো অভাব নেই, WBCS IPS অফিসারের তো অভাব নেই, IAS অফিসারের তো অভাব নেই। তার মানে এমন কোনো বেনিফিশিয়ারি এরা তৈরি করে দিতে পারে মমতার জন্য বা কালীঘাটের জন্য বা 14 তলার নবান্নের জন্য, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন পুলিশ অফিসারের জন্য ধর্ণা দিতে হয় যাতে সিবিআই ধরতে না পারে, তার জন্য বিনীত গোয়েলের জন্য যুদ্ধ ঘোষণা করতে হয়, তার জন্য স্বাস্থ্য সচিবকে সরাতে না পারার বাধ্যবাধকতায় সুপ্রিম কোর্ট পথ দিয়ে লড়ে যেতে হয়। মানে আমি বলছি আপনার আমার ট্যাক্সের টাকায়, সেই টাকায় সুপ্রিম কোর্টে একজন আইনজীবী লড়ছেন কিসের জন্য? পুলিশ ঠিক কাজ করেছে এটা প্রমাণ করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিক কাজ করেছে এটা প্রমাণ করবার জন্য, সন্দীপরা আরজিকর ভালোভাবে চালাতো এইটা প্রমাণ করবার জন্য। তার মানে ধর্ষকদের আড়াল করার জন্য আপনার আমার ট্যাক্সের টাকায় আইনজীবী লড়বে আর মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিক সমাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, এটা প্যারালাল চলতে পারে? তাই আমরা মানে বারে বারে বলছি, রাজনৈতিক ভাবেই বলছি, কারণ জুনিয়র ডাক্তারবাবুদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেছেন, জুনিয়র ডাক্তারবাবুরা করেননি, তার জন্য জুনিয়র ডাক্তারবাবুরা ফেঁসে গেছেন, মানে ফেঁসে গেছেন ইন the sense Mamata বন্দ্যোপাধ্যায়ের ট্র্যাপে পড়ে গেছেন, বারবার মানে মিথ্যে কথার অভিনয় নাটকে তারা ভরসা রাখতে গেছেন। কিন্তু আমরা তো রাজনীতি করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে 11 সাল থেকে চিনি। আমরা বলছি এই রাজ্যের মানুষের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে যে এই সরকারটা আমাদের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য এবং নারী নিরাপত্তা দিতে ব্যর্থ, আর এই ব্যর্থ সরকারের বদল করতে হবে। তার কারণ আরজিকরের খুন ধর্ষণটা একটা রাজনৈতিক খুন ধর্ষণ, রাজনৈতিক সিস্টেমের খুন ধর্ষণ। <clears throat> কোনো রাজনৈতিকভাবে সিস্টেমের ফলে যদি কারোর খুন ধর্ষণের ঘটনা ঘটে, তাহলে আপনি শুধু মুখ বদলালে হবে না, সিস্টেমটাকে বদলাতে হবে। আর সেই সিস্টেম বদলালে রাজনৈতিকভাবেই বদলাতে হবে। আর তার জন্য 14 তলার নবান্ন বদল না হলে এই যে দুর্নীতির আঁতুড়ঘর তৈরি হয়েছে স্বাস্থ্য ভবন, এই যে খুন ধর্ষক বদমাশদের আঁতুড়ঘর তৈরি হয়েছে পুরো প্রশাসন, এই যে সমাজ বিরোধীরা মনে করছে এই রাজ্যে আমাদের মাথার ওপর একটা মমতার সরকার আছে, যে সরকারটা খুন ধর্ষক বদমাশদের সরকার, সমাজ বিরোধীদের সরকার, এই কনফিডেন্স সমাজের মধ্যে সমাজ বিরোধীরা পাচ্ছে আর নাগরিক সমাজ ভীত হচ্ছে। তার ফলে যদি সুস্থ অবস্থায় বাংলাকে ফিরিয়ে আনতে হয়, অতীতের গৌরবের ইতিহাসের বাংলাতে ফিরিয়ে আনতে হয়, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানকে যদি গ্যারান্টি করতে হয়, দুর্নীতি মুক্ত প্রশাসন যদি গড়ে তুলতে হয়, তাহলে এই সরকারকে বদলাতে হবে। আর তার জন্যই আমাদের স্লোগান যে নাগরিক আন্দোলনের মতন দফা এক দাবি এক, আপাতত পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বেশ, আমি ছোট্ট করে শেষ প্রশ্ন করব। মমতা ব্যানার্জি বলেছেন আমি কিচ্ছু জানি না, দোষীরা আমার কোনো বন্ধু নয়, আমি কাউকে চিনি না।
দেখুন, আমরা তো অনেক আগে থেকে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পার্থবাবু টাকা চুরি করছেন, চাকরি বিক্রি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না। ক্যাবিনেটে বসে চুরির চাকরিগুলোকে স্ট্যাম্প মারানো হয়েছে। বন দপ্তরে চুরি করেছে রাজীববাবু, মমতা জানতেন, বলেছেন তিনি নিজের মুখে। সেই রাজীববাবু এখন আবার তৃণমূলের ত্রিপুরার দায়িত্ব হয়ে তৃণমূলের এখন মুখপাত্র হয়ে বসে আছে। কুণালবাবু সারদার টাকা চুরি করেছে, মমতা জানতেন, তারপর কুণালবাবুকে অ্যারেস্ট করি এখন কুণালবাবু তৃণমূলের মুখপাত্র। আবার আপনি যদি দেখেন সন্দীপ, অভিক, বিরূপাক্ষ, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটাই কাছের লোক যে সন্দীপবাবু যখন তার পায়ে প্লাস্টার করছেন কাছাকাছি 40 ফুট এলাকার মধ্যে কেউ নেই। মানে আমি বলছি কতটা কনফিডেন্সের জায়গা হলে সন্দীপবাবুরা কালীঘাটের ওই বাড়ি অবধি পৌঁছতে পারেন। আপনি দেখাতে পারবেন না তৃণমূলের কোনো ভদ্র ভালো লোক কালীঘাটের বাড়ি অবধি পৌঁছতে পারে। যতজন কালীঘাটের ওই টালির চালায় গেছে সবগুলো এই কোটি কোটি টাকার মাল তোলাতে এক্সপার্ট হয়েছে এবং প্রত্যেকে চুরি দুর্নীতিতে হাত পাকিয়েছে। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আরজি করে চায়ের ওই যে স্টলটা টেন্ডার পাস করানো, সেই চুরিটা না জানতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জাল ওষুধের কেলেঙ্কারি কোটি কোটি টাকা জানতেন না, এটা বিশ্বাস করা যায় না। কালীঘাটের হাজরা রোডে একটা ধাবার মালিক 120টা বাগড়ি মার্কেটে ওষুধের দোকানের মালিক হয়েছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, এটা আমরা বিশ্বাস করি না। কয়লার 450 থেকে 500 কোটি টাকা ওষুধ ব্যবসায় লাগানো হয়েছে, কালো ওষুধ পাচারে লাগানো হয়েছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, এটা আমরা বিশ্বাস করি না। কারণ এই ডিসিবিআই ওই কয়লার টাকা দুর্নীতিতে, কয়লার দুর্নীতিতে মুখ্যমন্ত্রী পরিবারের একজন কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠিয়েছিলেন, ওই বাগড়ি মার্কেটে ওষুধের মালিককে ডেকে পাঠিয়েছিলেন, ওই ধাবা মালিককে ডেকে পাঠিয়েছিলেন, এবং সেখানেও একজন প্রিন্সিপালের নাম সামনে উঠে এসেছিল। এবার স্বাভাবিকভাবে এই দুর্নীতি প্রত্যেকটা ইন্টার লিঙ্ক আপ। তার কারণ হচ্ছে আমাদের রাজ্যে স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য সমস্ত দুর্নীতির ভরকেন্দ্র একটা জায়গায় গিয়ে শেষ হচ্ছে। আপনি যদি দেখেন কয়লার দুর্নীতি লালা থেকে শুরু করে কালীঘাটের কাকু থেকে কণ্ঠস্বর থেকে শুরু করে, কালীঘাটের কাকুই তো বলেছেন যে আমার সাহেব আমার বসের নাম অভিষেক ব্যানার্জি, শেষ হচ্ছে কোথায়? নবান্ন অথবা কালীঘাট অথবা ক্যামাক স্ট্রিট। আপনি এই স্বাস্থ্যক্ষেত্রে দেখুন সন্দীপের একদম লাস্ট ঠিকানা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়, কালীঘাট, ক্যামাক স্ট্রিট। আপনি যদি দেখেন শিক্ষাক্ষেত্রে মানিক পার্থ লাস্ট ঠিকানা কোথায়? নবান্ন, কালীঘাট, ক্যামাক স্ট্রিট। তার ফলে 14 তলার নবান্নের মাথায় যিনি বসে রয়েছেন তারা এক একটা করাপশান ব্রাঞ্চ খুলে ফেলেছেন। সেই করাপশান ব্রাঞ্চের এক একটা বোর্ডে প্লেয়ার হচ্ছে এই সন্দীপ, এই মানিক ভট্টাচার্য, এই জ্যোতিপ্রিয় মল্লিক, এই অনুব্রত মণ্ডল, এই পার্থ চট্টোপাধ্যায়রা। স্বাভাবিকভাবে আসল মাথা কিছু জানতেন না, এ কথা আমরা বিশ্বাস করি না, বাংলার জনতাও এটা বিশ্বাস করে না। তার ফলেই আজকে এত জনবিস্ফোরণ, এত গণ আন্দোলন, এত দিনের পুঞ্জীভূত ক্ষোভ মানুষ উগরে দিচ্ছে। এবং অবশ্যই আমি আপনাকে বলছি, এই উগরে দেওয়া ক্ষোভ, এই উগরে যাওয়া প্রতিবাদ, এইটা ধীরে ধীরে জমাট বাঁধছে। আপনি লিখে রেখে দিন, এই রাজ্যে তৃণমূলের পার্টি অফিস যদি 7 দিন বন্ধ থাকে তাতে তৃণমূলের কিছু যায় আসবে না, কিন্তু পুলিশের থানা যদি তৃণমূলের পার্টি অফিসে পরিণত না হয় তাহলে এই রাজ্যে তৃণমূল বলে কোনো দল থাকবে না। সরকার থেকে যেদিন যে দলটা যাবে সেই দিন এই দলটা নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ আমলা, কিছু আমলা যারা পুরো অ্যাডমিনিস্ট্রেশনকে বদনাম করছে, পাটুলি থানার আইসি ওসির মতন, তীর্থঙ্কর বাবুর মতন কিছু চটিচাটা পুলিশ অফিসার, কিছু শওকত সুজিত বসুর মতন চোর চিটিংবাজ, পার্থ বালুর মতন কিছু ধান্দাবাজ, কয়লা পাচার, গরু পাচার, চাকরি বেচার টাকা, আর এই হাসপাতালের ভেতর জাল ওষুধ, ড্রাগ পাচার, পর্নোগ্রাফি শুট করার বেআইনি কোটি কোটি টাকার ব্যবসা, এই আন্তঃসীমান্ত আন্তর্জাতিক দুর্নীতির সেন্টার হয়ে দাঁড়িয়েছে আজকের এই কালীঘাট, এই কলকাতা শহর। এখান থেকে যদি আগামী দিনে আমার রাজ্যকে বাঁচাতে হয় তাহলে এইটা আমাদের লড়াই আন্দোলনের মূল স্লোগান হবে, দাবি এক, দফা এক, মমতার পরিবর্তন, মমতার পদত্যাগ।